নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। গতকালের ভিডিওয় আমি শেয়ার করেছিলাম যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের education department থেকে সমস্ত জেলার DPSC কে একটা নির্দেশ দেওয়া হয়েছিল যে সমস্ত প্রাইমারি টিচার এবং DPSC র কর্মীদের NGIPF account তৈরি করতে হবে, নাহলে ডিসেম্বর মাসের যে স্যালারি বিলের রিকুইশন তা ফাইনালাইজ করা যাবে না। এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন। এর ফলে সমস্ত প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং DPSC র কর্মীরা চিন্তিত এবং সবাই ব্যস্ত NGIPF অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করতে এবং অ্যাকাউন্ট জেনারেট করতে। কিন্তু অ্যাকাউন্ট জেনারেট করতে যে দেখাচ্ছে যে আপনার আইডি অলরেডি এক্সিস্ট। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত NGIPF ID যা ESP দিয়ে শুরু, অলরেডি DPSC and থেকে অটো জেনারেট হয়ে যাচ্ছে। সেই জন্য কোনো প্রাথমিক শিক্ষক শিক্ষিকা বা DPSC র কর্মী যখন নিজে রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন তখন your ID already exist এই নোটিশ শো করছে। এ নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই, আপনার এন্ড থেকে আর কিছু করার দরকার নেই। প্রাথমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং DPSC র সকল কর্মচারীদের প্রভিডেন্ট ফান্ড সংক্রান্ত যে NGIPF account generate সংক্রান্ত যে সমস্যা দেখা দিচ্ছে তার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।